হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। Misti Queen ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার নতুন ব্লগ। তো এখানে আছে আমার পাশের বাড়ির কাকার মেয়ের বিয়ে। তো বিয়ে মানেই তো একটা স্পেশাল ব্যাপার থাকে, তাই না? তো চলো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর আমি এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তো সম্পূর্ণটা তোমরা দেখবে। আর এখানে স্পেশাল স্পেশাল একটা ব্যাপার আছে, কারণ কে কী সাজছে, কে কী খাচ্ছে, কে কী করছে, তো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি আমি চলে এসেছি। তো ওপরটা দেখো একটু। চলো, এই যে কাকিদের বাড়ি, আর এই যে দেখো এখানে নেল আর্ট হচ্ছে,
নেল এক্সটেনশন হচ্ছে।
নেল এক্সটেনশন করছে।
ঠিক আছে, নেই কর তুই চুপ। মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
মুখ দেখাচ্ছে না, চাপ নিস না।
ঠিক আছে, তাহলে কভারটা চেঞ্জ করিস।
তুই শুধু আমার মুখটা দেখাস তাহলে হবে।
মাসি বাদ,
তো এখানে দেখো নেল এক্সটেনশন হচ্ছে,
কারোর মুখ দেখায়নি, যে করাচ্ছে তারও করে।
কারো মুখ দেখানো যাবে না, কারণ এখানে প্রবলেম আছে। আমার মুখটা দেখে নাও, এখানে আমি আছি। তো চলো তোমরা ভিডিও তো দেখো, একটুখানি নেল করাচ্ছি। বিয়ে বাড়ি বলে কথা, সাজবো না তা তো হয় না, তো আমিও একটুখানি নেলটা করাচ্ছি।
তো রানাঘাট থেকে ওই জন্য গাংনাপুরে চলে এসছে।
রানাঘাট থেকে ওর জন্য গাংনাপুরে চলে আসলাম।
তো এবারে চলে এসেছে আইবুড়ো ভাতের পালা। তো এখানে দেখতেই পাচ্ছ নানান ধরনের খাবার দাবার চলে এসেছে। এখানে ওই মামিটা মাসিকে আর কি আলতা পরিয়ে দিচ্ছে। আর তারপর এখানে কিছু নিয়ম ছিল আর কি, ঠাকুরকে কিছু দেওয়ার, পুজো করার, মিষ্টি টিষ্টি দেওয়ার। তো তারপরে মাসি সেগুলো কমপ্লিট করে চলে এসেছে এখানে কিন্তু আইবুড়ো ভাত খেতে। আর তোমরা কিন্তু নানান রকমের আইটেম কিন্তু এখানে দেখতেই পারছো। অল্প সময়ের মধ্যে দিদা যেটুকুনি গোছাতে পেরেছে সেটাই করেছে একা হাতে। আর এখানে দেখো একটা মামি এসে মাসিকে খাইয়ে দিচ্ছিল। এখানে ভাত, ডাল, আরও পাঁচ রকম ভাজা শাক সবজি আছে, তো সাথে ডাল, মাংস, মাছ এগুলো তো আছে, সাথে পায়েস আছেই। আর একটা কথা বলেই দিই, তোমরা অবশ্যই বুঝতেই পারছো আজকে মা ভয়েস দিচ্ছে না, আজকে কিন্তু আমিই ভয়েসটা দিচ্ছি। তো চলো, তার জন্য কিন্তু এটা আমার মাসি হয়েছে, নাহলে কিন্তু মা কিন্তু বলেছিল বোনের বিয়ে, তো মার বোন এটা আর আমার মাসি, তো সেই হিসেবে আমি আর কি বলছি। তো
তো দেখো আমার নেল আর্টটা তো মানে কি বলবো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তোমরা।
হুম।
ফুল নিয়ে নিয়েছি, দেখো বিয়ে বাড়ি বলে কথা, তো ফুল নেবো না এটা তো হয় না, একটা ফুল নিয়ে নিয়েছি। হ্যাঁ সব ফুলগুলো বাবা গো, তো দেখো জল ভরতে যাব বলে রেডি হয়ে গেছি। আর এই দেখো আমাদের বউগুলো সমস্ত মেহেন্দি পরছে, তাই তো বউ মেহেন্দি পরছিস তো তুই? হাতটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হাত, কালো হাত।
কালো হাতে মেহেন্দি পরছে পরছে ছোট বউ।
এখানে বড় বউ আর ছোট বউ বসে দেখো মেহেন্দি পড়ছে, আর আমার হাতের মধ্যে লাগিয়ে দিয়েছে। এই দেখো কেমনভাবে, মানে কি বলবো, বকা দিলাম আমি ওদেরকে।
তো এই দেখো দেখতে পাচ্ছ বাবুন খেতে বসেছে, আর আমিও দুটো খাবো। খেয়ে নিয়ে আমরা এখন যাব জল ভরতে, তাই তো? জল ভরতে যাবো তো।
আসল আনন্দটা কিন্তু রিয়েল ভয়েসের ভিডিও। তো চলো তোমরা রিয়েল ভয়েসের ভিডিওটা দেখো।
চলো এসো, একটু নাচ করো না তোমরা সবাই মিলে, তিনজন মিলে। চলো চলো। সর পুরোটা তোর একটু, আমি ভিডিও করার লোক। যাও যাও।
তোরা নাচবি, দাঁড়া, নাচ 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 বাসন্তী, নাচ নাচ বাসন্তী। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও সরো।
তো এখানে আর কি নিয়মগুলো হচ্ছিল যে জলকে নেমন্তন্ন করা আর সাথে কিন্তু জল নেওয়া, যেহেতু স্নান করাবে মাসিকে তার জন্য। আর একটা ভুল হয়ে গেছে, আমার ভিডিও করার সময় আমি খেয়াল করিনি, এই ভিডিওটা কিন্তু আমি স্লো মোশনে করে ফেলেছিলাম। কিন্তু তবুও ভিডিওটা যেহেতু অনেক স্মৃতির আর অনেক একটা কি বলবো ভালো একটা ভিডিও, তো তার জন্য আমি আর এটা বাদ দিলাম না, এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু কষ্ট করে দেখো। আর এদিকে কিন্তু এরা দুজন কিন্তু ঘট নিয়ে নিয়েছে, মানে যে জলের ঘট আর কি, বিয়ের যে মণ্ডপ সেখানে কিন্তু বসানো হবে যে ঘটগুলো, সেগুলোই কিন্তু এরা দুজন নিয়েছে। তো মা বলছে দেখা ওদেরকে কি সুন্দর লাগছে দেখতে, দেখো সত্যি খুব সুন্দর লাগছে। আর ভিডিওটা কিন্তু যদি নর্মালি হতো আরও ভালো হতো, তবে স্লো মোশনে হয়েও খুব একটা খারাপ হয়নি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর বেশিরভাগ ভিডিওটা কিন্তু আমি রিয়েল ভয়েসে দেওয়ার চেষ্টা করেছি, কারণ পরে ভয়েস অ্যাড করার আর কি আছে, আগে যখন যে রিয়েল ভয়েসটা থাকে ওতেই বেশি আনন্দ। তবে ডান্সের যেগুলো আছে সেই পার্টগুলোতে আমি দিতে পারবো না, কারণ কপিরাইট ক্লেমের জন্য আর কি আমি দিতে পারবো না। তো তার জন্য তোমাদের সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি, তোমরা তো সবটাই বোঝো। তো চলো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, এখনও বিয়ের অনেক কিছু বাকি আছে, তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে।
হ্যাঁ, মাঝে হাত এইটা কি? ও ফটো, তাই তো। কি ওয়াও, এই এই গে লাইট।
বিয়ের ফুল ভিডিওটা নেক্সট পার্টে আছে, দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। টাটা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।